অনেক তো খেলেন ময়দার সমস্যা, আটার সমস্যা, একবার এই সমোসাটা বানিয়ে দেখুন। সত্যি কথা বলছি, না হেলথের কোনো প্রবলেম হবে, না আপনাদের শরীর কোনো খারাপ করবে। অবশ্যই স্বাস্থ্যকর জিনিস, শুধুমাত্র তেলে ফ্রাই করা ছাড়া এছাড়া এর মধ্যে অন্য কোনো অস্বাস্থ্যকর জিনিস কিছুই নেই। তো প্রথমে আমরা আলুর খোসা ছাড়িয়ে আলুর পুরটা বানিয়ে নেব। তো কড়াইতে প্রথমে তেল দিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দেবো কালো জিরের ফোড়ন। তো তোমাদেরকে অবশ্যই বলে রাখি যে আয়ান্স মম কিচেনে সবাইকে অসংখ্য অসংখ্যভাবে স্বাগত। তো তোমরা সবাই পাশে থেকো। তো এখানে আমি পেঁয়াজ আর টমেটো ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ, কস্তুরি মেথি। আপনারা চাইলে গরম মশলা বা চিকেন মশলা অবশ্যই ইউজ করতে পারেন। ফোড়ন দেওয়ার সময় কালো জিরার সঙ্গে কারি পাতা দিতে পারেন, আমি সেটা ইউজ করিনি, আপনারা চাইলে দিতে পারেন যদি আপনাদের স্বাদ পছন্দ লাগে। তো এখানে আমি গোটা আলু দিয়ে দিচ্ছি, যেহেতু গরমের দিন চলে আসছে, আলু হাতে ম্যাশ করলে আলু খারাপ হয়ে যেতে পারে, সেই জন্য আমরা আলুটাকে ওই কড়াইয়ের মধ্যেই যদি ভালোভাবে সিদ্ধ হয়ে থাকে কড়াইয়ের মধ্যে খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ম্যাশটা কতটা সুন্দর হয়েছে। তো এর মধ্যে আমি নুন দিয়ে নেব, মনে করে অবশ্যই আলুতে নুন দেবেন। আর আলুটাকে ঝুরঝুরে বানানোর জন্য, মানে যাতে জল না থাকে, তার মধ্যে 1 থেকে 2 চামচ আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বেসন দিতে পারেন। বেসন দিলে কি হবে, আলুর মধ্যে যতটা জল থাকবে বেসনটা পুরোটাই চুষে নেবে। তো এর মধ্যে আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি গরম মশলা। তো আপনারা চাইলে এর মধ্যে ধনে পাতা, কাঁচা লঙ্কার কুচি এগুলোও ব্যবহার করতে পারেন। আমি আপাতত কোনো লঙ্কা ইউজ করছিলাম না, লাস্টে লঙ্কা ইউজ করেছি, কারণ আমার ছেলে খাবে, সেই জন্য আমি লঙ্কা প্রথমে ইউজ কোনো খাবারেই করি না। তো লঙ্কাটা আমি ভালোভাবে মিক্স করে নেব। আলুর পুরো আমার রেডি হয়ে গেছে। তো একটা কড়াইতে আমি এখন নিয়ে নিচ্ছি বেসন। আপনারা তো অনেকেই ময়দার সমস্যা, আলু মানে আটার সমস্যা সব কিছুই খেয়েছেন, কোনো দিন বেসনের সিঙ্গাড়া বানিয়ে খেয়েছেন? কোনো দিন খেয়ে দেখবেন, সত্যি কথা বলতে অসাধারণ লাগে, খুবই হেলদি, না গ্যাস হয় না কোনো ক্ষতি হয়। তো বেসনের মধ্যে অবশ্যই আপনারা কালো জিরা আর আজমাইন দেবেন, আর সঙ্গে একটু তেল দেবেন যাতে বেসনের যে ডোটা সেটা হাতের মুঠিতে চলে আসে। এরপর অল্প অল্প জল দিয়ে বেসনের একটা যে শক্ত ডো, মানে আটার চেয়ে বা ময়দার চেয়ে খুবই শক্ত ডো একটা রেডি করে নেবেন। তো এরপর বেসনের ডোটাকে একটু হালকা তেল মাখিয়ে এরকম হাতে রাউন্ড করে করে ছোটো ছোটো যেভাবে সমোসা বানানো ওইভাবে ছোটো ছোটো লেচি কেটে নেবেন। বেসনের যে সমোসাটা বানানো হয় সিঙ্গাড়াটা, ওটা বানানোর জন্য খুবই একটু কঠিন হয়, যেটা হলো সেটা বেলায়। তো বেলার সময় অনেকটা ফেটে যায়, তো একটু তেল লাগিয়ে হালকা হাতে সবসময় বেলতে হবে, হালকা হাতে মানে যাতে না যেভাবে এমনভাবে বেলতে হবে যাতে বেসনের যে ইয়েটা লেচিটা আছে ওটা ফেটে না যায়। তো দেখুন আমার বেসনের যে ইয়েটা লেচিটা ওটা খুব সুন্দরভাবে বেলা হয়েছে। তো আমি একটা সমোসার কাট দিয়ে নেব। তো একটু বেসনের যে থিকনেসটা আছে ওটা একটু ময়দার যে সমোসা থিকনেসটা হবে ওটা চেয়ে একটু মোটা হবে। তো দেখতেই পাচ্ছ কতটা মোটা আমি বানিয়েছি, প্রায় ময়দার কাছাকাছি। তো এর মধ্যে একটু তেল লাগিয়ে নেব, এটা প্রেস করলে সঙ্গে সঙ্গেই মানে মিশে যায় আর কি। তো একটু ভালোভাবে প্রেস করে নিতে হবে, যেহেতু বেসন তো কোনোভাবে ফেটে যেতে পারে আর কি।
তো ভালোভাবে প্রেস করে নেব আমরা হাত দিয়ে চেপে চেপে। এর মধ্যে আমি এখন যে আলুর পুরটা বানিয়ে রেখেছি ওটা দিয়ে দেবো। আলুর পুরটা সবসময় চেষ্টা করবেন অল্প দেওয়ার, মানে এই টাইমে তো রোজা চলছে, তো আমার যে মানে আপুরা আছেন তারা চাইলে এই সমোসাটা বানিয়ে অবশ্যই খেতে পারেন, কারণ এটা কোনো মানে শরীরে গ্যাস করবে না, ময়দার কোনো ভাগ নেই, যেটা আপনাদের শরীরের জন্য খুবই উপকার। জল লাগাতে কোনো সময়ের জন্য ভুলবেন না। জল লাগিয়ে ভালো করে প্রত্যেকটা জায়গা খুব সুন্দরভাবে সিল করতে হবে, কারণ বেসন যেহেতু খুলে যেতে পারে, তো ফেটে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। সেই জন্য ভাজার সময় অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। আর যখনই আলুর পুরটা দেবেন তখন দেখে নিতে হবে পুরো সমোসাটা যেন কোথাও না ফাট ধরে, তাহলে কিন্তু তেল ভিতরে ঢুকে আপনাদের সমস্ত পরিশ্রম জলে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমার মানে সমোসাটা এত সুন্দরভাবে তৈরি হয়েছে সিঙ্গাড়াটা, যেটা মানে দেখতে খুবই সুন্দর লাগছে, এত সুন্দর একটা ইয়েলো কালার হয়েছে। তো এর পর আমি কড়াইতে তেল দিয়ে নেব। তো একে একে যতগুলো সিঙ্গাড়া ছিল আমার, আমি সব কটা সিঙ্গাড়া এর মধ্যে ছেড়ে দেব। সিঙ্গাড়া ছাড়ার সময় অবশ্যই খেয়াল করবেন যে যাতে তেলটা পুরোভাবে প্রত্যেকটা সিঙ্গাড়ার গায়ে ভালো করে লেগে যায়, মানে কালারটা যেন চেঞ্জ হয়ে যায় আর কি। দেখতেই পাচ্ছেন নিচটা দিয়ে দিয়েছিলাম, তো কালারটা কীভাবে চেঞ্জ হয়েছে, না হলে কিন্তু ফেটে যাবে। তো আমার সমোসাটা রেডি হয়ে গেছে। অন্য সিঙ্গাড়া একটু টাইম লাগে, কিন্তু বেসনের সিঙ্গাড়ায় তেমন বেশি টাইম লাগে না। তো যখনই গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে, আর অবশ্যই লো মিডিয়াম ফ্লেমে আপনারা সিঙ্গাড়াটাকে ভাজবেন। তো দেখবেন যখনই আমাদের এরকম কালারটা চলে আসবে তখন অবশ্যই তুলে নেবেন। এটা দেখলে কেউ বলবে না আপনাকে যে এটা আপনি বেসন দিয়ে বানিয়েছেন, দেখতে হুবহু ময়দা সিঙ্গাড়ার মতো লাগবে, কিন্তু অবশ্যই হেলদি। তো আমি একটা সিঙ্গাড়া ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ময়দা সিঙ্গাড়ার মতোই খুবই সুস্বাদু আর খুবই ক্রিস্পি হয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে খেতেও অসাধারণ সুন্দর হয়েছে, মানে একদিক দিয়ে যেমন চপের স্বাদ পাওয়া যাচ্ছে, অন্য দিক দিয়ে সিঙ্গাড়ার স্বাদ পাওয়া যাচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন যদি নতুন এসে থাকেন চ্যানেলে, আর পাশে থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে।